চারিদিকের অবস্থাগুলো এই দেখ এইটা।
ফাইনালি আজ সেই দিন, আমাদের মায়ের পুজো, 6 বছরের অপেক্ষার অবসান। আর সকালটা শুরু হয়েছিল ঠিক এইভাবেই, কিন্তু কে জানতো যে বিকালে বা সন্ধ্যায় এরকম কিছু হবে। এই যে এই বড় গেটটা দেখছো, কাল প্রচণ্ড পরিমাণ ঝড় বৃষ্টিতে এই গেটটার এমন অবস্থা হয় যা ধারণার বাইরে। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত চারিদিকটা ঠিক এরকমই ছিল। ভেবেছিলাম জল ঢালার পার্ট আর সন্ধ্যের পার্ট সবটাই তোমাদের সাথে একটা ভিডিওর মধ্যে শেয়ার করব, কিন্তু ওই যে হয়ে আর ওঠেনি। সন্ধ্যে 7:30 থেকে রাত 11টা পর্যন্ত এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়, যার জন্য চারিদিকে লাইট, সমস্ত দোকানপাতি অনেক ক্ষতি হয়। তো যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে পড়ে থাকলে আর হবে না। এখনও অনেক দিন আছে পুজোর, তো তোমাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব আমি। তো দেখো এদিকে কিন্তু জল ঢালা শুরু হয়ে গেছে, আর জল ঢালা কিন্তু অনেক সকাল থেকেই শুরু হয়ে গেছিলো, কারণ জলযাত্রী তো একজন দুজন না, প্রায় শয়ে শয়ে লোক জল আনতে গিয়েছিল। এই যে এইদিকে দেখতে পাচ্ছ যে লাইনটা পড়েছে, এইদিকে লাইন দিয়ে কিন্তু মায়ের কাছে এক এক করে এসে সবাই জল ঢালছিল। আর হ্যাঁ, তোমাদের মধ্যে কারা কারা এসেছিলে গো মায়ের মন্দিরে জল ঢালতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখতে পেলে সেটা ছিল পার্ট 1, আর এটা হচ্ছে পার্ট 2। আর হ্যাঁ, এদিকে এত যে ভিড় দেখতে পাচ্ছ, এই ভিড়টা হওয়ার কারণ হচ্ছে এখানে মহিষ বলি হবে, সেটা দেখার জন্যই সবাই দাঁড়িয়েছিল। তো একটা প্রজেক্টারে তো আর সবটা দেখা যাবে না, তাই এই সামনের দিকে একটা প্রজেক্টার ছিল যেটাতে আমরা সবাই দাঁড়িয়ে দেখছিলাম, আর আরেকটা প্রজেক্টার ছিল যেটা গেটের বাইরে। সত্যি বলতে এর আগেও আমি মায়ের পুজো দেখেছি অনেক ছোটোবেলায়, কিন্তু কোনোদিন মহিষ বলি আমি দেখিনি। সত্যি কথা বলতে প্রথমে যেই পরিমাণে এক্সাইটেড ছিলাম দেখবো বলে, কিন্তু এই মহিষটাকে দেখার পর না জানি না কেন এতটা পরিমাণ মন খারাপ হচ্ছিলো। আর জানি না এই মানুষের নিয়ম কবে যে বন্ধ হবে। আমি জানি এটা ভগবানের কোনো নিয়ম নয়, কারণ কোনো মাই তার সন্তানকে বলি দিতে চায় না। এই নিয়মটা সম্পূর্ণ মানুষেরই তৈরি। জানি না এটা কবে বন্ধ হবে। আর আমি ফুল ভিডিওটাও করতে পারিনি, জানি না কেন। আর সত্যি বলতে আমি নিজের চোখে ওই বলিটা দেখিও নি। পার্ট 1 আর পার্ট 2 একটা ভিডিওতেই দিয়ে দিলাম। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।